হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো অনুশীলনী 4.3-এর সরল অঙ্কগুলা। এখানে সরল অঙ্কগুলা মূলত 15 নম্বর থেকে শুরু হয়েছে। তো আমরা প্রথমে 15 নম্বর অঙ্কটা করব। তো এর জন্য আমরা 15 নম্বর অঙ্কের ডাকটা তুলে নেই। প্রথমে 15 নম্বর অঙ্কের ডাক আমাদের কি আছে? 7 plus 2 third bracket minus 8 minus second bracket minus 3 minus first bracket minus 2 minus 3 first bracket second bracket minus 4 third bracket. তো তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের সরল অঙ্ক করতে গেলে প্রথমে আমাদের যে ব্রেকেটগুলো দেওয়া থাকবে, তো ব্রেকেটের কাজের মধ্যে প্রথমে আমাদের ফার্স্ট ব্রেকেটের কাজটা প্রথমে করে নিতে হবে, তারপর সেকেন্ড ব্রেকেট, তারপর থার্ড ব্রেকেট। তো ধাপে ধাপে অঙ্কটা করতে হবে। তো এইখানে আমাদের ফার্স্ট ব্রেকেট যে পর্যন্ত, ফার্স্ট ব্রেকেটের আগ পর্যন্ত যত মানগুলো আছে সেগুলো যেরকম আছে সেরকমই রেখে দিব। তো ফার্স্ট ব্রেকেট মূলত এখানে আছে, তো এর আগ পর্যন্ত যতগুলো আছে, মানে যতগুলা মান আছে, সংখ্যা আছে, সেগুলো যেরকম আছে সেরকমই রেখে দিব। তো প্রথমে আমাদের 7 plus 2 third bracket minus 8 minus second bracket minus 3 minus. তো দেখো ফার্স্ট ব্রেকেটে আমাদের যে দুইটা মান আছে 2 এবং 3, 2 এবং 3 দুইটার সামনে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। তো তোমরা জানো যে মাইনাসে মাইনাসে কি হয়? মাইনাসে মাইনাসে আমাদের হচ্ছে প্লাস হয়। তো যেহেতু মাইনাস আর মাইনাস দুইটা সামনে আছে, তো আমাদের এই মানগুলো হচ্ছে যোগ করতে হবে। তো 3 এবং 2, 3 এবং 2 যোগ করলে কত হয়? 5 হয়। যেহেতু দুইটার সামনে আমাদের মাইনাস আছে, অথবা হচ্ছে বড় বড় যে সংখ্যাটা আছে মানে হচ্ছে 3, 3-র আগে যেহেতু মাইনাস আছে, তো আমাদের যোগফল মানে যেটা আমাদের রেজাল্ট হবে, তো সেটার আগেও আমাদের কি কি দিতে হবে? মাইনাস বসাতে হবে। তো 3 এবং 2 যোগ করলে হয় হচ্ছে 5। যেহেতু দুইটাই আমাদের হচ্ছে মাইনাস চিহ্ন, তো আমাদের এই ফলের আগে কি করতে হবে? মাইনাস দিতে হবে। তো -5, তারপরে আমাদের ফার্স্ট ব্রেকেট, সেকেন্ড ব্রেকেট, তারপরে বাকি যে মানগুলো আছে সেগুলো যেরকম আছে আমরা সেরকমই রেখে দিব, -4 থার্ড ব্রেকেট। তো এখন আমাদের কাজ হবে হচ্ছে, যেহেতু ফার্স্ট ব্রেকেটের কাজটা আমরা কমপ্লিট করলাম, তো ফার্স্ট ব্রেকেটের ভিতরে কি আছে দেখো, একটা মান আছে শুধু, সেই মানটা আমরা কি করব, ভিতর দেখো মাইনাস আকারে আছে, তো ব্রেকেটটা আমরা তুইলা দিব। তো ফার্স্ট ব্রেকেটটা তুইলা দেওয়ার জন্য আমাদের এর আগ পর্যন্ত যে মানগুলো আছে সেগুলো যেরকম আছে আমরা সেরকমই রেখে দিব। 7 plus 2 Third bracket 8 minus second bracket minus 3। এখন দেখো আমরা যেহেতু ফার্স্ট ব্রেকেটটা তুইলা দিব, তো এর জন্য দেখো ফার্স্ট ব্রেকেটের ভিতরে কি আছে, এটা হচ্ছে মাইনাস, আর ব্রেকেটের সামনে হচ্ছে কি আছে মাইনাস। তো মাইনাস আর মাইনাসে গুণন করলে কি হয়, তোমরা জানো মাইনাস এবং মাইনাসে গুণন করলে হয় হচ্ছে প্লাস, তাহলে আমাদের কি হইলো +5। তারপরে সেকেন্ড ব্রেকেট, তারপর বাকি যেরকম আছে মানগুলো সেরকমই রেখে দিব। ওকে, তারপরে এখন আমাদের ফার্স্ট ব্রেকেটের কাজ কমপ্লিট। তো এখন আমাদের করতে হবে কি সেকেন্ড ব্রেকেটের কাজ। তো সেকেন্ড ব্রেকেটের কাজ করার জন্য এর আগে মানে সেকেন্ড ব্রেকেটের আগ পর্যন্ত যতগুলো মান আছে সেগুলো যেরকম আছে আমরা সেরকমই রেখে দিব। তারপরে তার মানে হচ্ছে 7 plus 2 third bracket minus 8। তো এইখানে দেখো মাইনাস, তারপর আমাদের সেকেন্ড ব্রেকেটের ভিতরে কাজটা করব। আমরা সেকেন্ড ব্রেকেটের ভিতরে দেখো 3 এবং 5, 3-র আগে হচ্ছে মাইনাস এবং 5-এর আগে হচ্ছে কি প্লাস। তো 5 আমরা জানি হচ্ছে প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, তার মানে 5-এর থেকে আমাদের 3টা হচ্ছে কি করতে হবে, মাইনাস করতে হবে। তো 5 এবং 3 থেকে মানে 5 থেকে যদি আমরা 3 মাইনাস করি তাহলে আমাদের রেজাল্ট আসে কত, 5 থেকে 3 বাদ দিলে হয় হচ্ছে 2। এখন আমাদের চিহ্নটাও দিয়ে দিতে হবে। 5 এবং 3, 5 এবং 3-র মধ্যে বড় সংখ্যার কত, বড় সংখ্যা হচ্ছে কত 5। তো 5 যেহেতু বড়, তো 5-এর আগে আমাদের যে চিহ্নটা আছে আমরা রেজাল্টের আগে সেই চিহ্নটা দিব। তাহলে আমরা দিব হচ্ছে প্লাস 5 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 2। যেহেতু আমাদের সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজটুকু কমপ্লিট, তো বাকি যেটুকু আছে আমরা সেরকমই রেখে দেব। ওকে, এখন কিন্তু আমাদের থার্ড ব্র্যাকেটটাও আছে, আমরা থার্ড ব্র্যাকেটটাও দিয়ে নিব। এখন দেখো আমাদের হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের কাজটুকু কমপ্লিট। এখন করব হচ্ছে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব। সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দেওয়ার জন্য এর আগ পর্যন্ত যে মানগুলো আছে আমরা সেগুলো যেরকম আছে সেরকমই রেখে দিব। 7 plus 2 third bracket minus 8। এখন দেখো আমরা যদি এখন ব্র্যাকেটটা তুলে দেই তো এখন কি করতে হবে, দেখো এখানে হচ্ছে কি প্লাস আর এখানে হচ্ছে কি মাইনাস, প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস কি হইল 2। এরপরে আমরা এখন কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। তো এরপরে আমাদের হচ্ছে কি আছে, -4, মানে যেরকম আছে সেরকমই আমরা রেখে দিব। এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজও কমপ্লিট। এখন বাকি রইল কি থার্ড ব্র্যাকেট। তো এখন থার্ড ব্র্যাকেটের কাজ করব। দেখো এখন থার্ড ব্র্যাকেটের কাজ করার জন্য আমাদের কি করতে হবে, থার্ড ব্র্যাকেটের ভিতরে কি কাজ আছে, মানে সেই মানগুলা কি আকার আছে সেগুলো দেখতে হবে। তার মানে তার আগের যে মান যা আছে আমরা সেটাই করে নিব। 7 + 2। এখন দেখো থার্ড ব্র্যাকেটের ভিতরে সবগুলা মান হচ্ছে মাইনাস আকারে আছে। তো যেহেতু সবগুলা মান মাইনাস আকারে আছে তার মানে আমরা সবগুলাকে যোগ করে দিব। যোগ করে সামনের চিহ্নটা কি করব, মাইনাস দিয়ে দিব। তাহলে যেহেতু 8, 8 আর 2 হচ্ছে কত, 10, 10-এর সাথে আবার হচ্ছে 4 যোগ করলে হয় হচ্ছে 14, তার মানে -14, থার্ড ব্র্যাকেট। এখন দেখো 2, এখন আমাদের হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ কমপ্লিট করব। তার আগে আমাদের যা আছে আমরা সেই মানটা আমরা যা আছে সেটা রেখে দিব। ওকে, এখন দেখো এখানে কি আছে, 2টা হচ্ছে, আচ্ছা একটা কাজ করতে পারো তোমরা, আচ্ছা ঠিক আছে, একটা কাজ করতে পারো হচ্ছে 2 আর এখানে হচ্ছে 14, 14 এটা হচ্ছে কি আকারে আছে, দেখো দুইটার মাঝখানে কোনো চিহ্ন নাই, কিন্তু চিহ্ন নাই তার মানে হচ্ছে দুইটা গুণন আকারে আছে। তো গুণন থাকলে আমরা দুইটা গুণন করে দেব। 14 দুগুণে কত হয় 28, যেহেতু মাইনাস আছে তাহলে -28 দিব আমরা। এখন আমরা হচ্ছে ব্রেকেটটা তুলে দিব। 7 মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে হয় হচ্ছে মাইনাস, তার মানে -28। এখন দেখো 7 আর এখানে হচ্ছে 28, মানে হচ্ছে 28। 28 থেকে 7 যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের হয় হচ্ছে 21। যেহেতু 28 বড় সংখ্যা, এটার আগে যেহেতু মাইনাস আছে তার মানে -21 হবে। এইটাই হবে হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা যদি অঙ্কটা ভালো বুঝতে পারো তাহলে আমাকে সেটাও জানিও, আর যদি বুঝতে কোনো প্রবলেম হয় সেটাও আমাকে জানিও। ধন্যবাদ তোমাদের সবাইকে। আর একটা কথা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে এবং তোমাদের কোনো উপকারে আসে তাহলে তোমরা প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।